ডেবিট নোট ও ক্রেডিট নোট। আমি এখানে ডেবিট নোট কাকে বলে লিখেছি, দেখো সহজ করে লিখেছি। ক্রেতা ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়ার জন্য বিক্রেতার নিকট পণ্যের পূর্ণ বিবরণ দিয়ে যে নোট প্রদান করেন তাকে ডেবিট নোট বলে। অর্থাৎ ক্রেতার কাছে যদি কিনে আনা পণ্যটা পছন্দ না হয় কিংবা ফরমায়েশ অনুযায়ী না হয়, তাহলে তখন ক্রেতা বিক্রেতার কাছে ফেরত পাঠাতে হয়, ফাটিয়ে দেয়। আর সেই ফেরত দেওয়ার জন্য একটা নোট তৈরি করতে হয়, সেই নোটটাকেই আমরা বলি ডেবিট নোট। আর তাহলে ডেবিট নোট কে তৈরি করেন? ডেবিট নোট ক্রেতা তৈরি করেন। এগুলো কিন্তু এমসিকিউর মধ্যে আসে হিসাব বিজ্ঞানের, যে ডেবিট নোট কে তৈরি করেন। এরপর আসতেছে ক্রেডিট নোট। ক্রেডিট নোট কাকে বলে লিখেছি, বিক্রেতার নিকট পণ্য ফেরত আসার পর বিক্রেতা ক্রেতাকে ওই পণ্যের পূর্ণ বিবরণ দিয়ে যে নোট প্রেরণ করেন তাকে ক্রেডিট নোট বলে। অর্থাৎ বিক্রেতার কাছে যে পণ্যটা ফেরত আসছে এটা বিক্রেতা বুঝে পেয়েছে, এই ওই যে পণ্যটা বুঝে পেয়েছে সেই পণ্যের পূর্ণ বিবরণ দিয়ে ক্রেতার নিকট এখন বিক্রেতা একটা নোট ফাটান, সেটা হলো ক্রেডিট নোট। আর তাহলে আমরা দেখতে পাচ্ছি ক্রেডিট নোট কে তৈরি করেন? বিক্রেতা তৈরি করেন। এমসিকিউর মধ্যে এরকম প্রশ্ন আসে যে ডেবিট নোট কে তৈরি করেন কিংবা ক্রেডিট নোট কে তৈরি করেন।